তো এই যে মুসলমান ভাই এরা মনে মনে শখ করে রাখছেন যে শরীরের মধ্যে ট্যাটু করবেন, আন্নাকে দুইটা হাও ধরি ভাই, এই ভুল জীবনও করিয়েন না। আতের মধ্যে ট্যাটু দুই তিনটা করছি, হারামো বাইত্তুন বার অইতাম হারি না, আড়ে বাজারও যাইতাম হারি না, মানষে যা নানান তান কয়। আঁর কথা হইছে, আঁর শরীরের মধ্যে আঁই ছবি আঁকুম, ট্যাটু করগুম, মারগুম, কাটগুম, যা মন তা করগুম, কার সমস্যা কিতা, আন্নারা কিতা মনে করছেন এই কথা নি কইম, হারামো না। মধ্যে গত্তুন বারুইছি আরে মাইয়া কান্দা শুরু করছে, দৌড়া দৌড়ি করে যাই কুলো লইছি আরে একেবারে হানির মতন ঠান্ডা হয়ে গেছে। মনে মনে কইতাম আছি মাইয়া অনে বাপ চিনি গেছে, হরে কদ্দুর আদর করে দিলাম। টিলুম টিলুম করে কি রূপে দি দফায় ঢাকা যাইতাম গেছি ট্যাটু তুলতাম বলি, তো এনারা অল্প কত ধৈর্য ধরে পুরাটা ভিডিও চাইতে তা নাই, কোনো ট্যাটু তুলগুম, কেনে ট্যাটু তুলগুম, একারে ব্যাগ কিছু আনে করে দিয়ে আইয়ুম। আরামবাগায় বাসেত্তুন নামি ঢাকা শহরের হাল অবস্থা যেহেতু আঁই হুরা ট্যাবলেট খাই গেছি, মনে মনে চিন্তা করতাম আছি নিউ মার্কেট কি ফাটাও হুন্ডা দি যাইম না রিক্সা দি যাইম, হরে কোন রকম রাস্তাটা হার হইলাম। মামুরে কইলাম, এ যুদ্ধের আগে ঢাকা শহর আইছি, অন্তত স্বাধীন হয়ে গেছে, ভাড়া বুড়া কমছে নি, নিউ মার্কেট যাইম কত দেওন লাগবো? হেবাটা কয় যদি মুলামুলি না করো 120 টিয়া দিবে। আঁই কইলাম, তান্নে কথা কইলেন না, খাতা হিয়েলেন, 100 টিয়া যাবেন নি? হরে কয় উড়ো। খোদার বান্দা হলে যদি বিশ্বাস করেন, কি যে শান্তি লাগতে আছে, আজ মনে হইতে আছে স্বাধীন দেশের মধ্যে রিক্সা চড়তাম আছে, আগে এসব জায়গাতে যাইতে গাড়ি ঠেলা ঠেলিয়ে দমটা বন্ধ হয়ে যাইতো। শাঁ শাঁ করে ইউনুস ভাইয়েরে কইলাম, দানা না কইছে না, ট্যাটুটি উড়ে দিবেন। হেবড়া কয়, তুই কোনো চিন্তা করবি না, মনে করো তোমার ট্যাটু উড়ানো হয়ে গেছে। কিরিং করে চলি এসি বাদশা ভাইয়ের ট্যাটু রিমুভ স্টুডিও। হেবড়ারে কইলাম, ভাই তাড়াতাড়ি আঁর ট্যাটুটি উড়ে দেন। হেবড়া কয়, মেশিন পত্র সবকিছু রেডি আছে, তুই কোনো টেনশন করিস না। এই আফুর কাজটা শেষ করিয়ে তোর এডি উড়ে দিম। আঁই কইলাম দে না ভাই, আগে আঁর এডি উড়ে দেন। হেবড়া কয়, তোর জ্বালা আর বাঁচলাম না। মেডিসিন লই দেখছেন নি ট্যাটুটির মধ্যে কি ঘষা ঘষতে আছে। আঁই কইলাম দে ভাই, কদ্দুর আস্তে আস্তে ডলেন না, সাল পাগলা ব্যাগ তো উড়ে আলাইবেন। এই জিনিসটা খুব ভালা লাগছে, চোখের কোনো ক্ষতি যেন না হয়, এলা আগে ভাগে চশমা লাগাই দিছে। আল্লাহর নাম লই লেজার মেশিনটা দিয়ে যখন ট্যাটু রিমুভ করা শুরু করছে, আঁর তো ডরে গার কাঁপ ছুটি গেছে। হেবড়া কয়, কিতারে তুই কি বেডিয়েত নাই, এরকম শুরু করছিস, নিয়ে ধরি বই থাক, তোর কিচ্ছু হইতো না ভাইয়া, আসি না। আঁই কইলাম, দাও ভাই, দুঃখ হইতো। হেবড়া কয়, দূর বেটা, তোর মতন সুতুরি তো আইয়া দেই নয়, হিম্মের কামড়ের মতন দুঃখ কত সহ্য করতে পারস, তুই কেরুম না বেটা রে। তো এই যে দুষ্টু আন্টির হোলারা আঁর মতন ট্যাটু করি হাডা বাসা চিপের মধ্যে হড়ি গেছে, আন্নে করে আঁই কইতাম আছি। দেরি না করি তাড়াতাড়ি চলি আইয়েন ঢাকা নিউ মার্কেট এলাকা কাঁচা বাজার বনলতা সুপার মার্কেটের তৃতীয় তলাত বাদশা ভাইয়ের ট্যাটু রিমুভ স্টুডিওতে। আন্নাকে সুবিধার লাই ক্যাপশনে বাদশা ভাইয়ের ফেসবুক পেজটা মেনশন করে দিছি, আর স্ক্রিনে তিনটা নাম্বার দিয়ে দিছি, অবশ্যই যোগাযোগ করি আইবেন। ওই দেখছেন নি, মার মার করি কেনে ট্যাটুটি উড়ে আলাইতে আছে, আর রইছে দুগে এডিও উড়ে আলাইম। জীবনে গুনা বহুত কামা আলাইছি, নিজের ভুল নিজে বুঝতে পারছি, অন খালি আল্লাহর কাছে তওবা করে মাফ চাইও। তো এই যে মুসলমান ভাই এরা মনে মনে শখ করে রাখছেন যে শরীরের মধ্যে ট্যাটু করবেন, আন্নাকে দুইটা হাও ধরি ভাই, এই ভুল জীবনও করিয়েন না। গার মধ্যে ট্যাটু দেখলে যদি মনে করেন যে মানষে আন্নে করে বালা কইবো, এটা হচ্ছে আন্নাকে ভুল ধারণা। বিশ্বাস করেন ভাই, এক থুপ গু দেখতে পারবা, হারাম আন্নে করে দেখতে আইতো না। আঁর গার মধ্যে আছিল, আঁই জানি কত মানষের কত রকম কথা শুনছি, যাতে কইতে পারবা ঠ্যাং চাই, হেতে ট্যাটুর লাই টিটকারি মারি কথা কইছে, আর চোর দিকে চাই। উম্মা হইলে ব্যাটের করে মলম কত দি দেখছেন নি কেনে লেডাল আছে। তো যদি কোনো মুসলমান ভাইয়ের গার মধ্যে ট্যাটু থাকে, একটা অনুরোধ রইল, সময় থাকতে উড়া লাইন, হায়াত মউতের কথা কন যায় না। এই দেখছেন নি, আন্নাকে তো আল্লাহর রহমতে ট্যাটু উড়া লাইছি, না জানি ভুল করি এলাইছি, তওবা করি আল্লাহর দরবারে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিব। তো ভালোবাসার ভাইয়েরা অবশ্যই চলি যাবেন ঢাকা নিউ মার্কেট এলাকা কাঁচা বাজার বনলতা সুপার মার্কেটের তৃতীয় তলাত বাদশা ভাইয়ের ট্যাটু রিমুভ স্টুডিওতে। ওইলে ওইলে ভাই এরকম কইলাম কিতা আন্নে তো আফার মুর মধ্যে কালি লাগাই দিতেন আছেন, হেবড়া কয়, আরে খোদার কাটা, এটি কালি ন, তুই শুধু চাই থাক, কিতা করতাম আছি। যে দুষ্টু আন্টির মাইয়া গো আঙ্কুরের মতন চেহারাটা কিসমিসের মতন হয়ে গেছে, আন্নারা এই কার্বন লেজারটা করলে আল্লাহর রহমতে চেহারা আবার আগের মতন হয়ে যাইব।
বড় নখে ঠেলা দিলে নখ দিয়ে গুঁতা এটার বারোটা বাজালান, গালের মধ্যে কালা কালা দাগ হালাই দেন, একেবারে দাগ দুগ ব্যাক উঠি যাইবো। ওইসেন না, ওইসেন না, অনকা যে লেজারটা করতে আছে, নাকের পোর্স, চোখের নিচের কালা দাগ দুগ যা আছে, একেবারে ব্যাক দলা করি এলাইতে আছে। ও মা, হইলে আর আসেনি বিডালি, কোনি সাম্মা কালা হয়ে গেছে দে, এই কালা সাম্মাও হেবুডি লেজার মারি দলা করি এলাইতে আছে। শুধু এই ন, বাদশা ভাইয়ের স্টুডিও তাইলে আনারা আরো বহুত সার্ভিস নিতে পারবেন, যেমন সারা জীবন এলা তিল বইয়ে দেয়, ট্যাটু রিমুভ করে দেয়, ঠোঁট কালার করে দেয়, হাতের কাটা দাগ রিমুভ করে দেয়। দেখছেন নি কাস্টমার কেনে সিরিয়াল ধরে বই রয়েছে, আর কিনলে কাস্টমার হইতো না, ভাইয়ে তো গ্যারান্টি দি কাম করে, কাম না হলে নগদে টিয়া হিরে দি দেয়। এই জিনিসটা খুব ভালো লাগছে। বাদশা ভাইয়ের স্টুডিওতে যে আইবো তার লাই চা, কফি, মিনারেল ওয়াটার একদম ফ্রি। এই আফার মুর মাঝে তিলের মতন কালা কালা দাগ আছিল কতটি, লেজার মারি একেবারে ব্যাক উড়ে হালাইছে। অনকা যে মেশিনটা দিয়াইতে আছে, এই মেশিন এর কাম হইছে হেয়ার রিমুভ করা। যে আফারে দেখতে আছেন চেয়ারের মধ্যে বই রয়েছে, এ বুড়ির মুর মাঝে অতিরিক্ত পশম আছিল। বাদশা ভাইয়ের স্টুডিওর মধ্যে রিমুভ করি হেলাইছে, আল্লাহর রহমতে আর উঠতো না, একেবারে গ্যারান্টি করা। তো যে আফাগো মুর মাঝে হসম বেশি, চাইলে আন্নারা রিমুভ করি যাইতেন হারেন। আর আটজন তাড়াতাড়ি হুগাই এল্লা হালকা পাতলা ওষুধ আর মলম দিছে, অনকা এডি লই আবার রওনা দি কুমিল্লা যাইমগা। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, বেকে ভালা থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।